নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ঝিঙে আর এরকম ছোলার ডালের একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। নিরামিষ, সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে নিয়ে নিয়েছি দেখুন ছোলার ডাল আর ঝিঙে। ঝিঙেটা আগে থাকতেই ধুয়ে নিয়ে এরম করে সরু সরু করে কেটে নিয়েছি। ঝিঙেটা একটু পাতলা পাতলা করে লম্বা করেই কাটলেই ভালো হয়। এবার মিক্সার জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে যে ভিজিয়ে রাখা ছোলার ডালটা এ দিয়ে দেবো। এই ছোলার ডালটা প্রায় দু থেকে তিন ঘন্টা মতো ভিজানো ছিল, তাতে কি হবে সুন্দর একটা পেস্ট বানানো যায় বেশিক্ষণ ভিজিয়ে রাখলে। আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ আর এক চিমটে হলুদ। দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা বেশ শক্ত শক্তভাবে মেখে একটু পেস্ট করে নেব। এবার গ্যাসটাকে অন করে দিলাম আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানালেই বেশ খেতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ভালো করে এই ফোড়নটাকে আগে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা বেশ গন্ধ ছাড়ে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ফেনাটাও কিন্তু কমে গেছে। এই সময় দিয়ে দেবো যে কেটে রেখেছিলাম ঝিঙে, সেই ঝিঙেগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আর দু মিনিট মতো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এখন আমি লবণ দেবো না, কেননা লবণটা দিলেই কিন্তু ঝিঙে থেকে জলটা বার হয়ে যাবে, ভাজা ভাজা হবে না। তার জন্য লবণ দেওয়ার আগে কিন্তু ঝিঙেটাকে এইভাবে তেলে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার আমি তিন চামচ মতো পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা এখানে শিলনোড়াতে আমি ভালো করে পেস্ট করে নেব। পোস্ত দেখবেন শিলনোড়াতে কিন্তু পেস্ট করলেই তার পেস্টটাও ভালো হয় আর স্বাদটাও কিন্তু বেশ ভালো লাগে। এবার অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা পেস্ট এখানে তৈরি করে নিতে হবে। আপনারা শিলনোড়াতে না করলেও পোস্তটাকে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখে মিক্সার জারেও পেস্ট করে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে শিলনোড়ায় পেস্টটা হয়ে গেছে আর শিলনোড়াতে পেস্টটা বেশ ভালো হয়। এইভাবে পেস্টটা করে নিলাম। এবার দেখুন ওদিকে ঝিঙেটাও কিন্তু অন্য একটা পাত্রে তুলে নেব আর এদিকে ঝিঙেটাও দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় সামান্য একটু আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দেবো আর দিয়ে দেবো কালারের জন্য সামান্য একটু হলুদ। এই রেসিপিটায় খুব একটা হলুদ দেবেন না, সামান্য একটু হলুদ দেবে দেবো আর স্বাদের মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে সব কিছু একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে যে পেস্ট করে রেখেছিলাম পোস্তটা, সেই পোস্তটা দিয়ে দেবো। একদম নতুন একটা রেসিপি আর খেতে বেশ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। দেখুন তিন চামচ মতো, তিন থেকে চার চামচ মতো এখানে পোস্তর পেস্টটা দিয়ে দিতে হবে। আপনারা ঝিঙে পরিমাণ অনুযায়ী এখানে পোস্তটা ব্যবহার করবেন।
দেখুন সুন্দরভাবে পোস্তটাকেও একটু ভেজে নেব, কেননা পোস্তর একটা কাঁচা গন্ধ থেকেই যায়, তাই এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। তারপরে বেশ কিছুটা এখানে জল দিয়ে দিতে হবে। অবশ্যই গরম জল দেবেন, তাহলে কিন্তু এই ঝিঙেটা একটু দেখবেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ঠান্ডা জল দিলে ঝিঙেটা দেখবেন একটু সিটে হয়ে যায়, সিদ্ধ হতে দেরি হয়। আর বেশ কিছুটা কিন্তু জল দিতে হবে, কেননা মটর ডালের যে বড়াগুলো দেবো তাতে কিন্তু জলের মধ্যে ডুবে থাকতে হবে, আর মটর ডালটাও কিন্তু অনেকটাই জল শুষে নেবে। তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়ে এইভাবে মটরের ডালগুলো কিন্তু আমি এরম বড়ার আকারে ছোট্ট ছোট্ট করে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে প্রথমে আগে ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে করে দিয়ে এইভাবে বড়াগুলো একে একে দিয়ে দেবেন। আর কিছুক্ষণ এইভাবেই কিন্তু রেখে দেবেন, নাড়াচাড়া করবেন না সঙ্গে সঙ্গে। এইভাবে দেওয়ার পর আমি ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কোনো একটা নিরামিষ দিনে অসাধারণ লাগে এই রেসিপিটা খেতে। আপনারা ঝিঙে পোস্ত তো খেয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আমি দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, তাতে কি হয়েছে বড়াটাও দেখুন সুন্দর একটা আকার নিয়ে নিয়েছে, আর গ্রেভিটাও কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে, ঝিঙেটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে সব কিছু একসঙ্গে এরম নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি আবারও কিছুটা এখানে পোস্ত বাটা রেখে দিয়েছিলাম, এক চামচ মতো কাঁচা পোস্ত আর কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দেব। দেখুন কাঁচা পোস্তটাও দিয়ে দিলাম। এতে কি হবে সুন্দর একটা দেখবেন কাঁচা তেল আর কাঁচা পোস্তর একটা সুন্দর একটা ফ্লেভারটা বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম অফ করে দেবো, কারণ আমার রেসিপিটা পুরোটাই রেডি হয়ে গেছে। এবার কাঁচা তেল আর পোস্তটাকে ভালো করে রেসিপিটার সঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে কাঁচা পোস্ত আর কাঁচা তেলটা সম্পূর্ণ রেসিপিটার সঙ্গে মিশিয়ে দেয়, তাতে কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব এই রেসিপিটা। এক থালা ভাত অনায়াসে কিন্তু খাওয়া হয়ে যায় এই রেসিপিটা দিয়ে। একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকের রেসিপিটা। রিকোয়েস্ট থাকলো এইভাবে কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। কেমন লাগলো আজকের রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।